আসলে আসলে একটি সুন্দর খেলা উপভোগ করতে যাচ্ছি। আসলে না আসলে বুঝতে পারতাম না এটা যে এত সুন্দর একটি খেলা। আমি আশা করি খেলাটি সহকারে একটি সুন্দর পরিবেশে শেষ করবো আমরা।
এই রেজাল্ট কি গো? এটা ভালো খুশি তো তোরা।
আমরা এখানে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করব না। আমরা যেন প্রতিনিয়ত এই খেলা দেখতে পারি, এই খেলায় অংশগ্রহণ করতে পারি এবং আমাদের এই খেলা দেখে যেন অন্যান্য এলাকার মানুষও সুন্দরভাবে এই খেলাগুলা পরিচালনা করতে পারে। আসলে এইসব খেলাগুলা যেমন
বাবা হয়ে রয়েছে
কুস্তি, হাডুডু, দাঁড়িয়াবান্ধা, এইসব খেলাগুলো আসলে উঠেই যাচ্ছে। এগুলি আমাদের রাখা উচিত।
বাইক যাবো।
আমরা বাঙালির কালচার যেন ধরে রাখতে পারি। এইসব খেলাগুলির মাঝে বেশিরভাগ সমস্যা হয়।
ওই ভলেন্টিয়াররা কিছু কয় না,
এই খেলাগুলো যখন আমরা পরিচালনা করি তখন নিজেদের ভিতরে একটু সমস্যা হয়, এই জন্য আমরা এই খেলাগুলি দিতে চাই না।
গলা ধরাধরি করে গিয়া।
এটা নিয়ে দিত না।
কোনটা? চাচা বেটা গরম হইন কে, গরম হইন কে?
ঠিক আছে, লোক পুরান লোক এটি।
ঠিক আছে, এটা আসেন ভাই লোক।
যাই হোক, আমি এলাকাবাসীকে ধন্যবাদ জানাই যে আপনারা সুশৃঙ্খল ভাবে খেলাটি উপভোগ করছেন ধৈর্য সহকারে। আসলে দেখে মনে হচ্ছে
না রাগ করতেছে এটা কাইলাটা। ওয়ে যাইব একটা কিছু, ওয়ে যাইব একটা কিছু।
অত্যন্ত সুন্দর। লাটমিয়া অত্যন্ত সুন্দরভাবে একটি কুস্তিতে জয়ী হয়েছেন, তাকে ধন্যবাদ জানাই। এবং সকলের উদ্দেশ্যে বলছি, খেলোয়াড় যারা আছেন, অত্যন্ত গরম, অনেক গরম, নিজের শরীরের দিকে খেয়াল রাখবেন। আমি আমার কথা দীর্ঘায়িত করতে চাই না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তৃতা এখানে শেষ করলাম।
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
কো।
2 নম্বর কুস্তি খেলার যারা খেলোয়াড় আছেন আপনারা মাঠে অবস্থান করেন। সম্মানিত।